এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়ার খোকসা উপজেলা সমাজসেবা অফিস কর্তৃক বর্ণাঢ্য র‍্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হবে। যা হোক, নেতৃত্ব দিচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন, উপস্থিত রয়েছেন সমাজসেবা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত এবং সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী এবং সমাজসেবা অফিসের উপকারভোগী এবং সমাজ কল্যাণ পরিষদ যারা রয়েছেন তারা সবাই উপস্থিত রয়েছেন। আসলে উপজেলার সমাজসেবা মানে হচ্ছে মানুষের সমাজসেবা করা, কিন্তু সেটা এত বড় প্রদীপ্ত যে বলাটা খুব কঠিন ব্যাপার। যা হোক, উপজেলার সমাজসেবা মানুষের গর্বের এক প্রতীক এবং সাধারণ মানুষের কল্যাণের যে কাজটি সেটা প্রকাশ্য সরাসরি করে এবং সেটা সমাজের মানুষের উপকারের জন্য সে কাজটি সম্পন্ন হয়ে থাকে। ধন্যবাদ উপজেলা প্রশাসন এবং উপজেলা সমাজসেবা কর্তৃপক্ষ এবং স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থা কুষ্টিয়া খোকসা উপজেলা।